শহরের ব্যস্ত মোড়ে হঠাৎ একটি চিৎকার শোনা গেল, আমার মানিব্যাগ! কেউ মানিব্যাগটা দেখেছেন? দয়া করে, ওটা আমার মেয়ের শেষ স্মৃতি। মানুষ থমকে দাঁড়ায়। ভিড়ের মাঝে দেখা যায় একজন ধনী মানুষ, অস্থির, কাঁপা কণ্ঠ, চোখ ভেজা। আর ভিড় থেকে একটু দূরে একটি ছোট্ট মেয়ে ফুটপাতে বসে তার হাতে থাকা কালো মানিব্যাগটির দিকে তাকিয়ে আছে। মেয়েটি জানে তার ক্ষুধা মিটে যেত, নতুন জামা হতো, কিন্তু সে এটাও জানে এটা তার নয়। সেই সিদ্ধান্তটাই বদলে দেবে তার পুরো জীবন। শহরের একটি ব্যস্ত মোড়ে প্রতিদিন ভিড় থাকে। গাড়ির হর্ন, মানুষের চিৎকার, দোকানের ডাক, এক বিশৃঙ্খল পরিবেশ। ভিড়ের মাঝেই একটা ছোট্ট মেয়ে বসে থাকে প্রতিদিন। বয়স ১২-১৩ হবে। নাম তার রিমা। ফাটা সালোয়ার কামিজ, পুরনো দোপাট্টা, এলোমেলো চুল, কিন্তু চোখ দুটো অদ্ভুতভাবে সৎ এবং নিষ্পাপ। সে পেট চালানোর জন্য মানুষ যেটুকু দেয় সেটুকু নিয়েই বাঁচে। সেদিন সকালে রিমা ফুটপাতের পাশে বসেছিল। পেট খুব খিদে লেগেছে, কিন্তু কিছু খাবার মতো টাকা নেই। ঠিক তখনই তার চোখ পড়ে রাস্তায় পড়ে থাকা একটি কালো মানিব্যাগের উপর। ধীরে ধীরে সেটা তুলে নিয়ে দেখে মানিব্যাগে ভরা টাকা, কার্ড, কাগজ। রিমার চোখ বিস্ময়ে বড় হয়ে যায়। জীবনে এত টাকা সে কোনোদিন দেখেনি। মনে মনে ভাবে, এই টাকা দিয়ে কয়দিন ভালো করে খেতে পারতাম, একটু জামা কিনতে পারতাম। কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই তার মনে আরেকটা কথা আসে, কিন্তু এটা তো আমার নয়, কিভাবে রাখব? রিমা সিদ্ধান্ত নেয়, মানিব্যাগ যার তাকে খুঁজে ফেরত দিতেই হবে। এদিকে শহরের আরেক দিকে দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছেন একজন মানুষ। দামি শার্ট, কালো ফর্মাল প্যান্ট, পায়ে দামি লেদার জুতা। বয়স ৫০-এর কাছাকাছি। তিনি জনপ্রিয় এবং ধনী ব্যবসায়ী মহিন খান। এখন মহিন খান দিশেহারা, কারণ তিনি তার মানিব্যাগ হারিয়েছেন। তার মানিব্যাগে শুধু টাকা নয়, একটি বিশেষ জিনিস ছিল, তার প্রয়াত মেয়ের ছবি, যার জন্য তিনি ওই মানিব্যাগ ফেলে রাখতে পারেন না। মানিব্যাগ হারানোর আতঙ্কে তিনি সবার কাছে জিজ্ঞেস করছেন, আপনি কি একটি কালো মানিব্যাগ দেখেছেন? কিন্তু কেউই সাহায্য করতে পারছে না। এদিকে রিমা মানিব্যাগ হাতে নিয়ে মানুষের ভিড়ের দিকে তাকিয়ে কাউকে খুঁজছে। হঠাৎ সে দেখল একজন ভদ্রলোক কাকে যেন পাগলের মতো মানিব্যাগ সম্পর্কে জিজ্ঞেস করছেন। রিমা ধীরে ধীরে ওই ভদ্রলোকের কাছে এগিয়ে গেল। আপনি মানিব্যাগ হারিয়েছেন নাকি? রিমার কণ্ঠ খুব নরম, লাজুক। ভদ্রলোক ঘুরে তাকালেন। চোখ দুটো ভেজা, মুখে আতঙ্ক। হ্যাঁ, তুমি দেখেছ? রিমা মানিব্যাগটা সামনে বাড়িয়ে দিল। এইটা কি আপনার?
মুহূর্তেই ভদ্রলোকের চোখে শান্ত কিছু নেমে এলো। তিনি মানিব্যাগ খুললেন। সব আছে, কার্ড, টাকা, এমনকি মেয়ের ছবিটাও আছে। তিনি হাঁটু গেড়ে রিমার দিকে তাকালেন। এত টাকা ছিল, তুমি রেখে দিলে না কেন? রিমা নরম গলায় বলল, কারণ এটা আমার না, আর কারো জিনিস নিয়ে খুশি হওয়া পাপ। মহিনখন কিছুক্ষণ চুপ রইলেন। তার মেয়ে বেঁচে থাকলে হয়তো ঠিক এভাবেই কথা বলত। তার ভিতরটা কেঁপে উঠল। মা বাবা আছে তোমার? রিমা মাথা নেড়ে বলল, না। এই উত্তর ভদ্রলোকের হৃদয় ভেঙে দিল। তিনি ধীরে ধীরে বললেন, তুমি কি আমার সাথে যেতে চাও? আমি তোমার পড়াশোনা, খাবার, থাকার সব কিছুর ব্যবস্থা করব। তোমার জীবন বদলে দেব। রিমা ভয় পায়। আমি কি আপনার উপর ভরসা করতে পারব? ভদ্রলোক হাসলেন। তুমি মানিব্যাগ ফিরিয়ে দিয়েছ, তার মানে তুমি সততার উপর ভরসা করো, আর আমি তোমার উপর। রিমা মাথা নেড়ে সম্মতি দেয়। সেদিনই মহিনখন মেয়েটিকে গাড়িতে তুলে নিয়ে গেলেন নিজের বাড়িতে। তার স্ত্রীও রিমাকে দেখে চোখ ভিজিয়ে ফেললেন। এত ছোট্ট মেয়ে একা কিভাবে বেঁচেছিল? সেদিন রাতে নিজের ঘর পেল রিমা। গরম খাবার, পরিষ্কার কাপড় আর সবচেয়ে মূল্যবান একটি পরিবার। কয়েক মাস পর রিমা স্কুলে ভর্তি হল, মন দিয়ে পড়তে লাগল। আর মহিন খান, যে মেয়ে হারিয়ে গেছিল, তার স্মৃতিকে বাঁচিয়ে রাখার দায়িত্ব যেন রিমার উপরই তুলে দিলেন। একদিন এক প্রশ্নের উত্তর পেল রিমা। তার প্রাপ্ত পুরস্কার আসলে টাকা নয়, বরং ভালোবাসা, নিরাপত্তা, শিক্ষা এবং একটি নতুন জীবন। শুরুটা হয়েছিল একটি সততা দিয়ে, শেষটা হল একটি পরিবার পেয়ে।